কোনো দিন সকালবেলা তাড়াহুড়ো করে ওঠা যায়, আর কোনো দিন সকালবেলা মনে হয় যে একটু শুয়ে থাকি, একটু আলস্য লাগে, কিন্তু আলস্য লাগলেও শুয়ে থাকলে চলবে না বোনের, সেটা বলছি। কারণ সময়ের কাজ ওকে সময়ে করতে হবে। একটু যদি দেরি হয়ে যায়, বাড়িতে থাকলে তাও একটা ব্যাপার আলাদা, কিন্তু বাইরে বেরোতে হয়, সেই জন্য একদম ঘড়ির সাথে সাথে চলতে হয়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 7:45। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই ঘরে এসে ও দেখছে চেয়ারে অনেক কয়েকটা জামা কাপড় জড়ো হয়েছে। ঠান্ডার দিনটা গেলে বাঁচা যায়, কারণ না আলনা না চেয়ার না কিছু, কোনোটাই গোছগাছ থাকে না। আর আসলে কি বলতো, কোনো কিছু গুছিয়ে রাখাটাও মানে সম্ভব হয় না, কারণ কি যখন জামা কাপড় শুকিয়ে যায় এনে ভাঁজ করাটা সম্ভব হয় না, কারণ আরও দুটো কাজ মনে হয় মানে রেডি হয়ে বসে থাকে, তখন সেই কাজগুলোকেই সারতে হয়। যেহেতু দেখো আমি তো কিছু করতে পারি না, কারণ আমি শুয়ে থেকে যতটুকুনি ওই বিছানাতে যদি কিছু একটা থাকে হালকা পাতলা, তবেই সেটাকে একটু ভালো করে গুছিয়ে রাখতে পারি, না হলে তো সেইভাবে কোনো কাজই আমি করতে পারি না, কারণ আমার বাঁ হাতটা না সেইভাবে মানে জোর পায় না, তো সেই জন্য অনেকটাই অসুবিধা হয় কাজ করতে। আর ডান হাত দিয়ে তো সেইভাবে খুব একটা কিছু করতে পারি না। তো যাই হোক, এই পর্দাগুলো না আমাদের পুরনো, জানো তো, পুরনো পর্দা, আগে এগুলো নেই কত বছর কাটানো হয়েছে, কিন্তু এই পর্দাগুলো মানে কাকিমুনি আমাকে দিয়েছিল, যে পিছনে যেটা আছে দেখতে পাচ্ছ, তো এই কাকিমুনি দিয়েছে, তার থেকে এই পর্দাগুলো লাগানোর পরে আর এই পর্দাগুলো আর লাগাই না, কারণ খুব ছোট, ঠিক আছে, খুবই ছোট, সেই জন্য এইটা বেশ বড় সড়ো এবং পর্দাটা টাঙানোর পরে বেশ ভালো লাগে, তো সেই জন্য এটাই টাঙানোই আছে, লাগানো আছে আর কি। তো যাই হোক, সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমার বোন আলনাতে জামা কাপড়গুলো রেখে দিল, তো ও যাবে স্নানে, তো সেই জন্য তেলের বাটি, মানে আমরা তো মানে এমনি সর্ষের তেলই ইউজ করা হয় ঠান্ডাতে গায়ে দেওয়ার জন্য, কারণ দেখো কোনো কিছু যে বডি অয়েল কিংবা কোনো কিছু আর কি, ওগুলো তো সম্ভব না, কারণ আমাদের অনেক হিসেব করে আমাদেরকে চলতে হয়। কারণ আজকে একটা মানে বাড়ন্ত হয়ে গেলে কালকে কিভাবে নিয়ে আসবো সেই চিন্তা আমাদের করতে হয়। তো দেখো আজকে আমি কানে না এটা দিয়েছি যাতে কানে ঠান্ডা না লাগে, তো সেই জন্য। আর এই যে উপরে এই হালকা পাতলা এটা পরে নিয়েছি, আর শার্ট পরা আছে, তো কানটাতে যাতে কোনো ঠান্ডা না লাগে। এইমাত্র উঠলাম, ব্রাশ করা হয়ে গেছে, তো রান্নাঘরের সামনে এসে বসে আছি, চলো কি রান্না হচ্ছে দেখি। তো ওইদিকে দেখো দুধ জাল দিয়ে নেয় সকালবেলা, তারপরে অন্নটা করে নেয়, আর এদিকে সবজিটা বসিয়ে দিয়েছে। তো সবজি করছে চচ্চড়ি বলতে পারো, সব রকম সবজি দিয়ে, সব রকম বলতে আলু, সিম, তারপরে তোমার কড়াইশুঁটি এগুলো দিয়ে, বেগুন। আর এই যে মা এদিকে সোয়াবিনটা করবে, তো সোয়াবিনটা চিপে দিল আর কি, সোয়াবিনটা একটু সেদ্ধ করে নেয়। আর এখানে দেখো সবজিটা অনেকটাই হয়েই এসেছে, এই সবজিটা নামিয়ে দেবে। আর ওইদিকে সোয়াবিনটা ওখানে রেখেছে, অন্নটা হচ্ছে ভাই সোনার। আর এইদিকে সবজি চচ্চড়িটা হয়ে গেছে। এখন ওই যে করছে আলু প্রথমে ভেজে নিল, তারপরে টমেটোটা দিয়ে দিল। টমেটো দেওয়ার জন্য না, যেহেতু আমাদের খুব কম তেলে রান্না করা হয় সেজন্য একটু আটকে যায়, কারণ টমেটোটা মিষ্টি তো সেই জন্য। তো যাই হোক, ভেজে নিয়ে তারপরে সোয়াবিনটা দিয়ে দিল। মায়ের ওদিকে মশলা করাও হয়ে গেছে। তো সোয়াবিনটা দিয়ে আবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেয়, করে নিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে নিয়েছে। কষানোটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এই যে জল দিয়ে দিয়েছে একদমই অল্প, হালকা পাতলা করে। তো এইদিকে আমি অনেক বেলা করে চা খাচ্ছি, বোন বেরিয়ে গেছে। তো মানে বোন বেরিয়ে যাওয়ার পরেই চা খাচ্ছি। তো এইদিকে হচ্ছে কালকে বৃহস্পতিবার, আজকে বুধবার, তো সেই জন্য সকালবেলা না এই কাজগুলো করতে অনেকটা অসুবিধা হয়। বারান্দা মুছে নিয়েছে এই মপ দিয়ে। আসলে কি সংসারে আগেই কিছুই ছিল না, তোমাদের ভালোবাসাতে একটা বোন এই মপটা দিয়েছে, অনেক সুবিধা হয়েছে আমার মায়ের ঘর মুছতে। কারণ কি আগে বসে বসে ঘর মোছা, উপর হয়ে ঘর মোছা খুব কষ্ট হতো গো, এখন অনেকটাই সুবিধা হয়েছে। তো দেখো বিছানার নিচে, তারপরে বারান্দা, এগুলো মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মেঝেটাকে মুছে নিচ্ছে, অনেকটাই সুবিধা হয়েছে, কারণ এই কাজগুলো তো মাকেই করতে হয়, তো সেই জন্য। আর আজকে মুছে রাখলে কি হবে বলো তো, কারণ সকালে না, খুব সকালবেলা যেহেতু আমি বোন শুয়ে থাকি, তো সেই জন্য মা ভাবে যে বিছানার মানে চৌকির নিচে মুছতে গেলে আওয়াজ হবে, এটা সরাতে হয়, ওটা সরাতে হয়। তো সেই জন্য মা ভাবলো যে এখন মুছে নিই তাহলে ভালো হবে। তো সেই জন্যই মা এই সময়টায় মানে মুছছে আর কি। তো দেখো এই ঘরটা কমপ্লিট হয়ে গেল, তো এখন ওই ঘরটাও মুছে নেবে। তো এই যে বিছানা নিচে মোছা হয়ে গেছে, মানে চৌকির তল আর কি যেটাকে বলে, মোছা হয়ে গেছে। এখন এই যে এই ঘরের মেঝেটাকে মুছে নিচ্ছে, আর একটু মানে জল বেশি করে দিয়েই মুছছে, কারণ কি বলতো, কেমন জানি মানে রাস্তার পাশে ঘর হলে না খুব ধুলোবালি আমাদের ঘরে আসে, বুঝলে তো। তো সেই জন্য না বিছানার নিচে কত ধুলো, মানে সেই জন্য মা একটু ইয়ে করেই মুছছে, একটু জল বেশি করে দিয়েই মুছছে, তাহলে একটু তাড়াতাড়িও হয়ে যাবে। কারণ যে কোনো কাজ করতে নিলে অনেকটাই সময় সাপেক্ষ, আর বুঝতে তো পারো সারাদিনে একটা সংসারে কত কাজ থাকে। তো সবাই মিলে করলে কাজটাকে কাজ মনে হয় না, অল্প কাজই মনে হয়।
সয়াবিন আলু দিয়ে তরকারি, তার সাথে হচ্ছে চচ্চড়ি আর লেবু। এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্নার মেনু। কারণ একদম সিম্পল সিম্পল বলতে চচ্চড়িটা করেছে, কয়েকটা সবজি ছিল সেই জন্য চচ্চড়িটা করেছে। আর হচ্ছে সয়াবিনটা করলো, অনেকদিন পর সয়াবিন করেছে। মাঝে মাঝে সয়াবিনটা খায় আর কি, কারণ এক এক দিন এক এক রকম ঘুরে ফিরে রান্না করলে ভালো লাগে। তো মায়ের এদিকে কাজ সেরে তারপরে এই যে আমাকে খেতে দিল, না হলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ বেশি দেরি করে খেলেও না আমার অসুবিধা হয়। আর কালকে হচ্ছে জানো তোমাদের এক কাকিমুনি আমাকে বলেছিল যে কানে একটু গরম বোতলে জল দিয়ে সেঁক দিতে। তো কালকে মা তাওয়াতে আমাকে একটু কানে সেঁক দিয়ে, মানে কাপড় দিয়ে একটু সেঁক দিয়ে অনেকটাই আজকে ভালো লাগছে। কালকে তার আগের দিন কানে নিয়ে আমি ভীষণ কষ্ট পেয়েছি, তো আজকে তাও একটু অনেকটাই কমেছে। তো
করে মায়ের সাথে একটু বাইরে বেরোলাম। তো মাকে বললাম, মা চলো কানে একটু রোদ্রু লাগিয়ে নিয়ে আসি, রোদ্রু লাগালে না বেশ ভালো লাগে। তো সেই জন্যই আর কি। তো মা আর আমি এই যে এখানে আসছি, তো এখানে এসে একটু বসেছি। আর এক বৌদির সাথে অনেকদিন পর দেখা হয়েছে, মানে আমাদের পাড়ারই এক বৌদি। তো বৌদি বলছে কেমন আছো বুনু? তো আমি বললাম ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অনেক দিন পর দেখলাম। তো বৌদি আবার উঠে বলছে যে আমি তোমাকে রোজই দেখি। আমি বললাম তুমি আমাকে রোজই কোথায় দেখো? বলে ভিডিওতে। শুনেও ভালো লাগলো। একটু মেন রোডের এই সাইডেও এসেছিলাম। তো এখন যাচ্ছি বাড়িতে, অনেক কাজ আছে আমারও, কারণ ভিডিওর এডিটিং, ভয়েসের এগুলো কিচ্ছু হয়নি, এগুলো গিয়ে করতে হবে। তো সেই জন্য বেশিক্ষণ বাইরে থাকলে একদমই চলবে না। তো সেই জন্য মা বলছে চলো বাবা বাড়ি যাওয়া যাক। তো এই যে এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে একটু
যাচ্ছি হচ্ছে বাইরে। তো তোমাদেরকে জানাই শুভ সন্ধ্যা বন্ধুরা। তো মা সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, তো এখন হচ্ছে ঠাকুর প্রণামটা সেরে আসি। আর বোন এই মাত্রই আসলো, ও এসে একটু রেস্ট নিচ্ছে, আর আমি একটু বসে হচ্ছে একটু মুড়ি খেলাম একটু আগে, মানে সন্ধ্যার অনেকটাই আগে মুড়ি খেয়ে, যেহেতু অনেক সকাল সকাল আজকে খাওয়া হয়েছে তো সেই জন্য একটু মুড়ি খেয়ে ভাবলাম ঘরে এসে একটু বসি। এই যে এইমাত্রই সন্ধ্যা দেওয়া হলো, তো যাই।
ঠাকুর প্রণামটাও সেরে আসি। আর কালকে থেকে আজকে কানটা অনেকটাই মানে কালকে যেমন স্নান করিনি, তারপরে হচ্ছে কানে একটু সেক দিয়েছিলাম, তাতে অনেকটাই আজকে কানটা ভালো লাগছে আর কি। তো যাই, দেরি হয়ে যাচ্ছে।
এদিকে একটু সাজুগুজু করেছি, দেখেছো? একটু ফেসবুক লাইভে গিয়েছিলাম, কারণ একদিনে দুটো করতে পারি না, আজকে একটা কালকে আর একটা, এইভাবেই আর কি। তো কেমন লাগছে আমার সাজুগুজুটা অবশ্যই জানিও।
ঠান্ডাটা এখন এমন পরিস্থিতি, মানে সকালবেলাটা রাত্রিবেলাটা বেশ ঠান্ডা থাকে, বুঝলে তো, কিন্তু মানে গরম কিছু পরলেও একটা গরম লাগে, আবার মানে বেশি ভারী কিছু পরার মতো না। আর এদিকে যে ঠান্ডা লেগে যাচ্ছে সেটাও মানে বোঝাই যায় না যে কীভাবে ঠান্ডাটা লেগে যাচ্ছে। তো এরকম ওয়েদারটা না সত্যি একদমই ভালো লাগে না। কারণ কি মানে কখন যে চট করে ঠান্ডা লাগছে আর কখন যে গরম লাগছে বোঝার কোনো উপায় নেই। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম ভিডিওটা শেষ করি, কারণ ভিডিওটা শেষ করা হয়নি। আর আজকে না তোমাদের একটা কথা বলবো, সত্যি পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আমাদেরকে খুব খুব ভালোবাসে। যেমন এই যে আমার কানের বিষয়টা নিয়ে তোমরা এতটা মানে এইভাবে যে বলবে, আমি সত্যি খুব ভালো লাগছে আমার। এই যে আমার কানের জন্য তোমরা এতটা টেনশন করছো, যারা আমাকে ভালোবাসে ও তারা মানে আমাকে বলছো এটা করতে ওটা করতে ডাক্তার দেখাতে, বিশ্বাস করো সত্যি ভেবে ভীষণ ভালো লাগে। কারণ একটা কথা কি, ছোট থাকতে মানে বুঝতাম যে আমাদের ভালোবাসার মতো এবং আমাদেরকে ভালো কথা বলার মতো সত্যি কেউ নেই। কিন্তু আজকে এই সোশ্যাল মিডিয়াতে এসে তোমাদের এই যে ভালোবাসা, তোমাদের এই যে কথাগুলো সত্যি আমার মনের মধ্যে একদম এমনভাবে থাকে যে সত্যি তাই তোমরা অনেকে আছো যারা আমার জন্য এতটা চিন্তা করো, এতটা ভাবো, এতটা মানে সবসময় আমাকে বলো যে এক কাকিমণি আছে, তো সেই কাকিমণি আমাকে বলে যে তোমার ঠান্ডা থেকে এটা হচ্ছে, তারপরে তোমরা অনেকেই টেনশন করো, তো অনেকে বলেছো যে এটা ডাক্তার দেখাও, সত্যি তাই এতটা ভালোবাসা মানে খুবই ভালো লাগে, ভাবতে গেলে খুব ভালো লাগে যে তোমাদের এই ভালোবাসাটা সত্যি সারা জীবন আমার সাথেই থাক, এটা আমার সব থেকে বড় একটা পাওয়া। আজকে হ্যাঁ হয়তো আমি প্রত্যেক মাসে আর্নিং করতে পারি না, এটা আমি প্রায় প্রায়ই তোমাদের বলি এই কথাটা,
কারণ দেখো যেটা হয় না সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো কিন্তু তোমাদের এই ভালোবাসাটা সেটা কোনো কিছুর সঙ্গেই তুলনা করা যায় না। তো
যেমন আর্নিং হয় না সেটা তোমাদেরকে বলি, ভালোবাসা তাই তোমাদের সেটা কিন্তু তোমাদেরকে বলি।
সেটাও বলি, সেটাও তোমাদেরকে বলি, মানে সব কিছু তোমাদেরকে ঘিরেই আমার, ঠিক আছে?
হুম।
তো এই যে তোমাদের ভালোবাসাটা যে পাই, এটা আমার কাছে অনেক। আজকে তোমাদের জন্যই এই চলা, এই তোমাদের জন্যই আজকে আমার ভিডিও কাজটা করা, তোমাদের ভালোবাসা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার হচ্ছে কি বলবো একটা শক্তি, যে আমার ইচ্ছেটাকে বাড়িয়ে দেয়। তোমাদের এই কমেন্টগুলো আমার ইচ্ছেটাকে বাড়িয়ে দেয়, আমার কাজের প্রতি আগ্রহটা বাড়িয়ে দেয়। তখন মনে হয় না যে আমি প্রত্যেক মাসে কোনো আর্ন করতে পারি না, কিন্তু তখন মনে হয় তোমাদের ভালোবাসাটা তো পাই, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, রাত্রিবেলা আমাদের তো সেই সকালে রান্না হয়, কারণ একবারই রান্না করা হয়, তো সেটাই আমরা রাত্রে গরম করে রাত্রে শুধু ভাত করাটা হয়, মানে ভাতটা করে ওই সবজিটাকেই গরম করে আমরা রাত্রে খেয়ে নিই, খেয়ে নিয়ে চলে আসি। বাইরে খাই এই কারণে, বাইরে খেলে মার দিতে সুবিধা হয়, আর ঘরে খেলে সব কিছু টেনে এনে খাওয়াটা খুব অসুবিধে হয়ে যায় আমাদের। তো সেই জন্য বাইরে গিয়ে খাই, খেয়ে দিয়েই চলে আসি ঘরে। তো এখন ওষুধ খাওয়া হয়নি, ওষুধটা খেয়ে নেবো রাত্রে শোবার সময়। আর আজকে কানের শেকটা সন্ধ্যাবেলায় দিয়েছি, ঠিক আছে? আজকেও শেক করেছি, কালকের মতো, কালকে শোবার সময় করেছিলাম। আজকে আবার হচ্ছে সন্ধ্যাবেলা মাকে বললাম, মা আজকে একটু দাও শেক করে। তো আজকে যে শুয়েছিলাম সন্ধ্যাবেলার দিকে একটু শুয়েছিলাম চা খাওয়ার আগে, তো তখনই মা দুই কান ভালো করে একটু শেক করে দিয়েছে। এখন দেখা যাক, কালকের তুলনায় অনেকটাই ভালো, ব্যথাটা নেই। তারপরে একটা কেমন যেন করতো কানের মধ্যে, কান মাথা দিয়ে, ওটা অনেকটাই কমেছে, আর একটুখানি আছে, তো দেখা যাক এটাও হয়তো কমে যাবে, কারণ ঠান্ডা থেকে হলে কমেই যাবে, ঠিক আছে? তারপরেও দেখি আর যদি অসুবিধা হয়, কিন্তু এই অসুবিধাটা না আজকের থেকে না, আমার অনেক কিছু দিন থেকে হচ্ছিল। তাই আমি সেইভাবে গুরুত্ব দিতাম না যে হয়তো কমে যাবে, হয়তো মানে ঠান্ডা থেকেও হয়তো হতে পারে, কিংবা অনেক সময় শরীর দুর্বল তো আমার আছেই, তো ভাবতাম কমবে কমবে, কিন্তু সেইভাবে কমলো না। তারপরে এটা ওটা করে করে তো কিছুটা কমেছে, দেখা যাক বাকিটা হয়তো কমবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।